হ্যালো ভাইজান,
শালি বলে কি রে? হ্যাঁ বল।
কোথায় আছিস?
এটিএম এলাম টাকা তুলতে।
আয় বাগান আয়।
আচ্ছা ঠিক আছে আসছি, রাখ। হ্যাঁ বল।
তোকে ভাইজান তোকে মিস করছিলাম।
যারা তো মতলব ঠিক লাগছে না গো।
বস নিচে বস।
আরে এত জায়গা বাদ দিয়ে আমাকে জঙ্গলে কেন ডাকলিস রে?
আরে পাশে আছে বেগুনের ভুঁই, আরে পাশে আছে বেগুনের ভুঁই, বেগুনের ভুঁই ফেলে।
থাক থাক থাক, বলতে হবে না, থাক। গাড় পাকামো নাচির দিয়ে কাজের কথায় আয়।
ভাইজান রাগ করছিস কেন? আমি যেটা বলছি সেটা শুন।
বল।
কিছু টাকা দে না বে, মায়ের অবস্থা খুবই খারাপ।
কেন বে, কি আছে তোর?
তুই দিবি কি না বল?
কত টাকা লাগবে রে তোর?
দুশো নিরানব্বই টাকা দিস তাহলেই হবে।
আচ্ছা চেক কর, দিয়ে দিয়েছি।
হ্যাঁ চলে এসেছে, এক মিনিট দাঁড়া। হ্যাঁ শোনা চলে গেছে, দেখো রিচার্জ চলে গেছে।
এটা কি হলো?
আর বলিস না ভাই, আমার গার্লফ্রেন্ডের মায়ের রিচার্জ শেষ হয়ে গেছিল, তাই সিরিয়াল দেখতে পাচ্ছিল না, দিয়ে মরে যাচ্ছিল।
ইস শালা এমন ভাবে বললো যে কি নিজের মা গো।
আচ্ছা বাদ দে।
শালা আবার ভাইজান বলছে, আর মানে কোনো খাবলা আছে। মেরে তোর গাড় ভেঙে দেবো।
ভাইজান রাগ করছিস কেন? বলছি ভাবিকে অনেকদিন দেখিনি, চল লালবাগ একদিন ভাবিকে দেখে আসি।
ই কি ব্যাপার বলতো?
না ভাবিকে অনেক সম্মান করি, আবার ভালোবাসি।
ভালোবাসা বাল গাড় মারা তাল। সত্যি কথা বল একদম, নাহলে মেরে গাড় ভেঙে দেবো তোর।
তুই যখন লালবাগে তোর মালার সাথে দেখা করতে এসেছিলি, মেয়েটা একদম গাঁড় ফাটা দেখতে। একটা মেয়ে এসেছিল, মেয়েটা গাঁড় ফাটা দেখতে।
জানতুস তোর মতলব ঠিক নাই। ওই ছুরির একটা বয়ফ্রেন্ড আছে।
ওই ছুরিকে বলবি ও এমনি শহীদুল প্রেম করতে চাইছে, ওর বয়ফ্রেন্ড কি ওর ভাতার থেকে ছেড়ে চলে আসবে।